হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সাম উনত্রিশে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে, তাই তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি ফার্স্ট ইয়ারের পাশের পেপার সোশিওলজির এগারো এবং একুশ নম্বর পেপারের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, এই প্রশ্নগুলি ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই এর মধ্যে অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে, তাই ভিডিওটি মন দিয়ে দেখো। প্রথমেই আমি জিইএসও এগারো এবং একুশ নম্বর পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে বলে দিচ্ছি। তোমাদের টোটাল পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা হবে, দশ মার্কের চারটি প্রশ্ন হবে, লিখতে হবে দুটি, অর্থাৎ দশ গুণ দুই কুড়ি নম্বর। নেক্সট ছ মার্কের দশটি প্রশ্ন থাকবে, লিখতে হবে পাঁচটি, অর্থাৎ ছয় গুণ পাঁচ তিরিশ নম্বর। এই হলো টোটাল পঞ্চাশ নম্বর। এবার আসি প্রশ্ন। প্রথমে আমি জিইএসও এগারো নম্বর পেপারের প্রশ্নগুলো বলছি। প্রথম প্রশ্ন, সমাজের মধ্যবিত্ত শ্রেণীর আলোচনা করুন এবং নতুন মধ্যবিত্ত বলতে কি বোঝো। নেক্সট, নগর জীবনের মৌলিক সমস্যাগুলি কি কি। নেক্সট, শহরগুলি কিভাবে কৃষিতে উপকৃত হয় অথবা গ্রামীণ ভারতে কৃষি কাঠামোর সংক্ষিপ্ত বিবরণ দিন। এটি খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ব্রিটিশ শাসনকালে ভারতে বর্ণপ্রথার যে চারটি পরিবর্তন হয়েছিল তার গুণগুলি আলোচনা করো। নেক্সট, সমাজবিজ্ঞানী বি আর আম্বেদকর কিভাবে বর্ণ ব্যবস্থাকে উল্লেখ করেছেন। নেক্সট, যজমানি ব্যবস্থার সংজ্ঞা দাও। ভারতে জজ মানে প্রথা চালু আছে তা উদাহরণ দাও। নেক্সট কোশ্চেন, ভারতীয় সমাজের সংস্কৃতিকরণের প্রচারের দিকে পরিচালিত কয়েকটি কারণের তালিকা করুন এবং সংস্কৃতায়ন প্রক্রিয়ায় প্রকৃতি আলোচনা করো অথবা সংস্কৃতায়নের বৈশিষ্ট্য লিখুন। নেক্সট, পাশ্চাত্যায়ন বা পশ্চিমীকরণ কি অথবা বর্তমান শহুরে তরঙ্গ বলতে আপনি কি বোঝেন। নেক্সট, নগরায়নের সাথে শিল্প সভ্যতার উত্থানের ইতিহাস পর্যালোচনা করুন। নেক্সট, গ্রামীণ সমাজের কি কি পরিবর্তন ঘটেছে। নেক্সট, আদিবাসী সমাজের ভৌগোলিক অবস্থান ও সামাজিক কাঠামো আলোচনা করুন। নেক্সট, আত্মীয়তা সম্পর্কের প্রকারভেদ আলোচনা করো অথবা আত্মীয়তার মূল বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, উপজাতি সম্প্রদায়ের বৈশিষ্ট্যগুলি কি কি। নেক্সট, রাজনৈতিক কাঠামো গঠনে ভারতীয় সংবিধানের ভূমিকা বিশ্লেষণ করুন।
নেক্সট, ভারতের সাংস্কৃতিক ঐক্যের চ্যালেঞ্জগুলি বিশদভাবে আলোচনা করুন। নেক্সট, ভারতীয় গ্রাম বোঝার জন্য সামান্য এবং মহান ঐতিহ্যের ধারণাগুলি সমালোচনামূলক কারণগুলি আলোচনা করুন। নেক্সট, টিকা লেখো সাম্প্রদায়িকতা, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, ভারতে খ্রিস্ট ধর্ম নিয়ে টিকা লিখুন। বন্ধুরা, এবার জিএসও টোয়েন্টি ওয়ান পেপারের প্রশ্নগুলো বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন, জনসংখ্যার সংজ্ঞা দাও। নেক্সট, সামাজিক জনসংখ্যার সুযোগ কি? নেক্সট, অর্থনৈতিক ইতিহাস, নৃবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, মনোবিজ্ঞান এবং জনসংখ্যার উপর পরিসংখ্যানের প্রভাব আলোচনা করুন। নেক্সট, গণিতের সাথে জনসংখ্যা অধ্যয়নের সম্পর্ক কি? নেক্সট, জনসংখ্যা এবং আইনের মধ্যে সম্পর্ক বর্ণনা করুন। নেক্সট, জনসংখ্যা তত্ত্বের বিকাশে রোমান চিন্তাধারার অবদান লেখো। নেক্সট, জনসংখ্যা তত্ত্বের বিকাশে ফিজিওক্র্যাটিক স্কুলের অবদান বিশ্লেষণ করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, ম্যালথাসের মতে জনসংখ্যা এবং খাদ্য সরবরাহ কিভাবে সম্পর্কিত? নেক্সট, কেন সর্বোত্তম জনসংখ্যার তত্ত্বের উদ্ভব হয়েছিল? নেক্সট, সর্বোত্তম জনসংখ্যা তত্ত্বের গুণগুলি বর্ণনা করো। নেক্সট, মার্কসের মতে জনসংখ্যা বৃদ্ধির প্রধান কারণ কি? নেক্সট, থমসনের জনসংখ্যাগত রূপান্তর তত্ত্ব বিস্তারিতভাবে ব্যাখ্যা করুন। নেক্সট, খাদ্য কিভাবে উর্বরতা প্রভাবিত করে? নেক্সট কোশ্চেন, শিশু মৃত্যু হারের কারণ আলোচনা করো। নেক্সট, ভারতে মৃত্যুহারের প্রধান নির্ধারকগুলি আলোচনা করো। নেক্সট, স্যানিটেশন ও স্বাস্থ্যের মধ্যে সম্পর্ক আলোচনা করো। নেক্সট, ভারতের প্রেক্ষাপটে অভিবাসনের উপর একটি নোট লেখো। নেক্সট, মাইগ্রেশন অধ্যয়নের বিভিন্ন পন্থা কি? নেক্সট, অভিবাসনের সমস্যাগুলি পরীক্ষা করুন। নেক্সট, গ্রামীণ জনসংখ্যা এবং পরিবেশের উপর একটি নোট লিখুন। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রশ্ন। তো তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা আছে। তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে চাও, তোমাদের জন্য আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান সহ নোটস হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে খুবই স্বল্প মূল্যে।
তাই তোমরা নোটস নেবার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বরে eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।